পাইলের সেন্টার করা হবে, কিভাবে চেক করবেন তা দেখুন।
এখানে থাক নাকি পরেরটা একটু নিয়ে যাবো।
পাইলিং ঢালাইয়ের সময় কিছু লক্ষণীয় বিষয় আছে। পাইলের যে খাঁচা, এই খাঁচা দেখা গেছে যখন পাইলের ইয়াতে ফালানোর জন্য নিয়ে আসে বোরিংয়ে, তখন আনার পরে কিছু ওয়েল্ডিং ছুটে যায়। এই ওয়েল্ডিংগুলো এভাবে দেখে দেখে বান দেওয়াতে হবে। যারা সাইট ইঞ্জিনিয়ার থাকবে এটা তাদেরকে সুস্পষ্টভাবে দেখতে হবে যাতে এই ইয়াগুলোর সমস্যার সৃষ্টি না হয়। আর দেখুন এখন পাইল বোরিং এর মধ্যে খাঁচা ফালাইয়ে ওয়েল্ডিং করা হচ্ছে। এভাবে সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন, তখন পাইলের যে বিষয়গুলো আপনাদের নলেজে থাকতে হবে এই বিষয়গুলো এখান থেকে দেখে নিতে পারবেন। যারা সাইট ইঞ্জিনিয়ার থাকবে তাদের এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে।
ঠিক এভাবে খাঁচা উঠাইতে হবে, খাঁচা আলগি দিয়ে ধরে রাখতে হবে যাতে করে খাঁচা মাটির মধ্যে ছেঁচড়ায় না। যদি মাটির মধ্যে ছেঁচড়ানো হয় তখন দেখা গেছে স্পট ওয়েল্ডিং এগুলো ছুটে যাবে, অথবা যেই তার দিয়ে বাঁধা হয়েছে ওই বাঁধগুলো ছিঁড়ে যাবে। সেই জন্য খাঁচা যখন ইয়া করা হবে, উঠানো হবে, তখন পেছনে উঠানো ধরে রাখতে হবে। এভাবে খাঁচাগুলো মিলাতে হবে যাতে নিচের খাঁচার আর উপরের খাঁচার যে ভার্টিক্যাল রড আছে এই ভার্টিক্যাল রডের সাথে মিলে যায়। তারপরে ওয়েল্ডিং করতে হবে। ঠিক এভাবে মিলিয়ে মিলিয়ে ওয়েল্ডিংগুলো করতে হবে যাতে দুই ভার্টিক্যাল রডের মাঝে কখনো ফাঁকা না থাকে। আর এর সাথে সাথে লক্ষ্য রাখতে হবে প্রজেক্টের মধ্যে পাথর সঠিকভাবে ওয়াশ করতে হবে। ঢালাইয়ের পূর্বে এই পাথর এভাবে ওয়াশ করতে হবে। এটা ঢালাইয়ের পূর্বে সঠিকভাবে কনফার্ম করে নেবেন সাইট ইঞ্জিনিয়াররা যে পাথর ওয়াশ করা হয়েছে কিনা। এবং বালি আপনার দেখা গেছে সিলেট বালি টু পয়েন্ট থেকে two point five F M যাতে থাকে এবং বালির মধ্যে ময়লা না থাকে, এই বিষয়গুলো দেখতে হবে। আর ড্রয়িং অনুসারে আর প্রত্যেকটা খাঁচার একটার সাথে আরেকটা লেপিং আপনারা দিবেন চব্বিশ ইঞ্চি থেকে আঠাশ ইঞ্চি। এবং অনেক বড় প্রজেক্ট কাজ হচ্ছে, আপনারা সকলেই সঠিকভাবে কাজের দায়িত্ব পালন করবেন, যার ফলশ্রুতিতে কখনো ইয়া হবে না, কাজের কোনো ক্ষতি হবে না, কাজের গুণগত মান ভালো থাকবে। তাই সকল সাইট ইঞ্জিনিয়ার যারা থাকবে সকলে তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করবে। ভিডিও যাতে দীর্ঘ না হয় সেজন্য আমি সম্পূর্ণ রূপে ভিডিওটা করবো না, একটু শর্ট করে দিচ্ছি। আপনারা সকলেই যে বিষয়গুলো চেক করা ইম্পর্টেন্ট ওই সকল বিষয়গুলো একটা পাইলিং এর জন্য একটা সাইট ইঞ্জিনিয়ারের যে বিষয়গুলো চেক করতে হবে এই বিষয়গুলো অবশ্যই আপনাদের এখানে আমি দিয়ে দেব। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, যাতে করে আপনারা যখন কাজে জয়েন করবেন তখন যাতে কোনো প্রকার যারা লেবার ওয়ার্কার থাকে তাদের সাথে আপনার যাতে এক্সপিরিয়েন্স কম এটা তারা না বুঝতে পারে, সেইভাবে আপনারা লক্ষ্য রাখবেন এবং এই ভিডিওটি দেখে এই বিষয়গুলো খেয়াল করবেন।
দেখুন, আপনারা যখন চেক করবেন, যারা সাইট ইঞ্জিনিয়ার থাকবেন অবশ্যই দেখবেন এই ভার্টিক্যাল দুইটা রড, এই রডে যাতে ভিতরে এই মাঝ বরাবর ফাঁকা না থাকে, এই বিষয়গুলো অবশ্যই চেক করবেন। এবং কি এই ওয়েল্ডিংটা ড্রয়িং অনুসারে হচ্ছে কিনা এই বিষয়গুলো দেখবেন। আপনারা দেখবেন যে ড্রয়িং এর মধ্যে কতটুকু ওয়েল্ডিং দিয়েছে এবং খাঁচার যে স্পেসিংটা আছে ড্রয়িং অনুসারে এই স্পেসিংটা ঠিক আছে কিনা। এই স্পেসিং যখন ঠিক না থাকবে তখন খাঁচা যখন তৈরি করা হয় তখন এই বিষয়গুলো আপনারা চেক করে করে যারা কাজ করবে তাদেরকে দেখাই দিবেন এবং ওইভাবে কাজ করার জন্য বলবেন। দেখুন এখানে আমাদের যতগুলো ওয়েল্ডিং করা হয়েছে প্রত্যেকটা ওয়েল্ডিং দুই দুই ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি, তার মানে কি আমাদের ড্রয়িং এ দেওয়া হয়েছে এক ইঞ্চি, কিন্তু এক ইঞ্চি ওয়েল্ডিংটা আমরা কখনো অ্যাকসেপ্ট করি না, সেই জন্য আমরা দুই থেকে আড়াই ইঞ্চি করে ওয়েল্ডিংটা করে নিই এবং প্রত্যেকটা জায়গায় এভাবে ইয়া করি। এবং এই ওয়েল্ডিং করার সময় ভার্টিক্যাল রড মিলানোর সময় কিছু স্পাইরাল রড হয়তো ইয়া হয়ে যায়, এই স্পাইরাল রডগুলো আপনারা পরে স্পট ওয়েল্ডিং করে দিবেন, যাতে করে প্রত্যেকটা ভার্টিক্যাল রডের সাথে কখনো ইয়া না হয়। এই বিষয়গুলো সবসময় খেয়াল রাখবেন। তারপরে খাঁচা ফালাবেন। খাঁচা ফালানোর সময় অবশ্যই আপনারা বিশেষ লক্ষ্য রাখবেন যে এই খাঁচা কখনো যাতে আস্তে আস্তে সবসময় যাতে স্লোলি ফালায় এবং এই খাঁচা যে ব্লক আছে এই ব্লক যাতে যে কেজিং পাইপের সাথে ঘষা খেয়ে অথবা আঘাত খেয়ে ভেঙে না যায়, সেই জন্য এভাবে স্লোলি আপনি খাঁচা ফালাতে হবে। এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। একটা কথা মনে রাখবেন, যারা কাজ করে তারা সবসময় চায় যে খুব দ্রুত কাজ করার জন্য, কাজটা আসলে কোয়ালিটি সম্পূর্ণ হয় কিনা এটা দেখার জন্যই সাইট ইঞ্জিনিয়ার থাকে। এটা বেশি ওদের উপর নির্ভরশীল করা যাবে না। আপনারা সকলেই যারা সাইট ইঞ্জিনিয়ার থাকবেন তারা অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। একদম যখন খাঁচা ফালানো হয়, এই খাঁচা ফালানোর সময় কখনো সাইট ইঞ্জিনিয়ার এদিক সেদিক যাবে না, যাতে করে খাঁচা ফালাইতে নিচে যাতে একদম ইজিলি খাঁচা যায় এবং নিচে যদি সিসি না থাকে তাহলে দেখা গেছে এই খাঁচা উঠিয়ে আবার ওয়াশ করে অথবা বোরিং করে তারপরে ফালাতে হবে। দেখুন, এবং এই খাঁচার সাথে হুক দিয়ে হুক দিয়ে যাতে কেজিং পাইপের সাথে আটকানো হয়, এই হুকটা ওয়েল্ডিং করে দেওয়া হচ্ছে। এবং মনে রাখতে হবে এই হুকটা হবে প্লিন্থ লেভেল থেকে যতটুকু নিচে ড্রয়িংয়ে থাকে ততটুকু। এখানে আমাদের প্লিন্থ লেভেল থেকে অলরেডি আমাদের এই জায়গাটা আছে তিন ফিট নিচু, যার কারণে আমরা হুকটা একদম মাত্র ছয় ইঞ্চি দিয়ে আমরা দেখা গেছে খাঁচা ফালাইতেছি। আপনারা প্লিন্থ লেভেল থেকে যতটুকু নিচে থাকবে ততটুকু অনুযায়ী এই হুকটা আপনারা তৈরি করে তারপরে ইয়া করবেন। আপনারা যদি সম্ভব বেশিরভাগ চেষ্টা করবেন যাতে লেভেল পাইপের সাথে এটা মিলিয়ে ইয়া করা হয়। ঠিক এভাবে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখুন আমাদের এই খাঁচাটা ইজিলি প্রবেশ হয়েছে বোরিংয়ে, তার মানে আমাদের ইয়াটা ঠিক আছে। যদি ইজিলি না যাওয়া হতো তাহলে অবশ্যই এটাকে উঠিয়ে ইজিলি প্রবেশ করাতে হতো। এখন আমাদের খাঁচা ফালানোর পরে দেখুন ট্রিমি পাইপ প্রবেশ করানো হয়েছে এবং এই ট্রিমি পাইপের ডায়া ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি হয়ে থাকে। সেজন্য আপনারা দেখা গেছে পাইলের ডায়ার উপর অনেকাংশে নির্ভর করে। যদি আঠারো ডায়া হয় তখন ছয় ছয় ইঞ্চি ট্রিমি পাইপ ইউজ করা হয়, বিশ চব্বিশ হইলে তখন সাত ইঞ্চি অথবা আট ইঞ্চি ইউজ করা হয়, কিন্তু বিশ হইলে সাত ইঞ্চি ইউজ করা হইলেও বেটার। আর যদি আপনি আট ইঞ্চি ডায়া ইউজ করেন তখন দেখা গেছে আপনার পাইলের যে ক্লিয়ার কভার, ওই ক্লিয়ার কভার নষ্ট হয়ে যাবে, কমে যাবে। সেই জন্য বিশের উপরে যদি ডায়া হয় তখন আট ইঞ্চি ট্রিমি পাইপ ইউজ করবেন সকলে। আর যদি বিশের নিচে হয় অথবা বিশ হয় তখন ছয় অথবা সাত ইউজ করবেন। এরকমভাবে প্রত্যেকটা ট্রিমি পাইপ এখানে প্রবেশ করানো হবে। তারপরে সাইডের যেই অন্যান্য চেকগুলো করতে হবে আপনাদের, এগুলো দেখিয়ে দিই।
দেখুন সিলেট বালির এফ এম ঠিক আছে কিনা এটা দেখবেন, টু পয়েন্ট থেকে টু পয়েন্ট ফাইভ। তারপরে চেক করবেন পাথর। দেখুন সচরাচর আমাদের যে পাথর আসে এই পাথরের মধ্যে ময়লা থাকে, এই ময়লাটাকে দূর করার জন্য এভাবে ওয়াশ করা হয়। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা কাজে এই পাথর অথবা ব্রিক্স যেই ইয়াই হোক না কেন, এগ্রিগেট হোক না কেন, কোর্স এগ্রিগেট, এই কোর্স এগ্রিগেটকে অবশ্যই এভাবে ওয়াশ করে নিতে হবে। দেখুন ওয়াশ করার পর পাথরটা কত সুন্দর হয়েছে এবং ময়লা যা আছে তা এখান থেকে চলে গেছে। এই দেখুন এই পানির মাধ্যমে এই ময়লাগুলো দূর হয়ে যায়। সকলে এভাবে এই চেকগুলো করবেন। ডালাই চলতেছে, ডালাইয়ের মধ্যে রেশিও আপনারা ব্যবহার করবেন এক দেড় তিন। আরেকটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, ইয়ার মধ্যে পাইলিং এর মধ্যে সবসময় ক্লিংকার যাতে পঁচানব্বই থেকে একশো পার্সেন্ট থাকে এই সিমেন্টটা ইউজ করবেন, এনি কোম্পানি। এখানে আপনার বিভিন্ন কোম্পানি বিভিন্ন ইয়া করে, যখন অনেকে করে ওপিসি সিমেন্ট, অনেকে করে P C cement, ordinary Portland cement অথবা পোর্টল্যান্ড সিমেন্ট। এখানে আপনার ক্লিংকার পঁচানব্বই থেকে একশো পার্সেন্ট থাকে। এই বিষয়টা সকলে খেয়াল করে সিমেন্ট ইউজ করবেন। আর এই সিমেন্টের মধ্যে সবচেয়ে বেশি খেয়াল করবেন ভালো মানের সিমেন্টটা, ভালো কোম্পানির সিমেন্টটা ব্যবহার করার জন্য, এবং রেশিও এক দেড় তিনে ব্যবহার করবেন। তারপরে সবসময় ডালাইটা খেয়াল রাখবেন, ডালাই জানি মিক্সার ভালোভাবে হয়, এবং এই ট্রিমি পাইপ কখনো যাতে নিচু অবস্থায় থাকতে এই লেভেলে উঠানো না হয়, এটা সবসময় খেয়াল রাখবেন। আর যদি আপনারা ফেরা ইউজ করতে না পারেন, টুকরিতে ইউজ করেন, তাহলে আপনারা মাপ দিয়ে এই বল অথবা টুকরি যাতে উঁচু উঁচু না হয় একটা লেভেল অনুসারে এক দেড় তিনে মিলিয়ে নেবেন, ঠিক আছে? বিশেষ করে এইগুলো লক্ষ্য রাখবেন যাতে এই রেশিও কখনো গরমিল না হয়।
দেখবেন প্রত্যেকটা টুকরির মধ্যে যাতে বেশি পরিমাণে না আসে, আপনি যে রেশো মিলাবেন, যেভাবে মিলাবেন ওই মিলানোর উপরে যাতে কখনো না আসে, এটা সবসময় খেয়াল রাখবেন। এবং কি ঢালাই হচ্ছে সঠিকভাবে যারা লিখে তাদের লেখার মধ্যে যাতে কখনো ভুল না হয়, এটা সবসময় খেয়াল রাখবেন। এবং প্রত্যেকে এই বিষয়গুলো ভালোভাবে চেক করবেন এবং এই সিমেন্টটা চেক করবেন, আর কোনো শক্ত সিমেন্ট যাতে ইউজ না করেন, এটা সবসময় খেয়াল রাখবেন। দেখুন ঠিক এভাবে টিমি পাইপে উপরের দিকে উঠাইয়া ঢালাই কমপ্লিট করবেন, তাহলে সঠিকভাবে কাস্টিং ভালো হবে। আর যখন টিমি পাইপ উঠাবেন তখন দেখা গেছে অবশ্যই টিমি পাইপে উপরে দুইটা করে দিয়ে নেবেন, যাতে করে আপনার পরিপূর্ণভাবে ঢালাই টিমি পাইপটা উঠানোর পরে স্পেস বেশি না থাকে এবং পরবর্তী টিমি পাইপটা যাতে ঢালাইয়ের উপরে থাকে।